হাসিনা india তে বসে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে। আমরা সারা বাংলাদেশের ষোলো কোটি মানুষ তাদের বিরুদ্ধে সোচ্চার এবং feni সহ সারা বাংলাদেশের প্রতিটি বর্ডারে আমরা সার্বক্ষণিক নজরদারিতে আছি। আমাদের যে দীর্ঘ দুইশো বছরের ঐতিহ্য, হিন্দু মুসলমানের সহাবস্থানের বাংলাদেশে বসবাসের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বিনষ্ট করার জন্য শেখ হাসিনা india য় বসে সমস্ত বর্ডারের মানুষদেরকে উস্কিয়ে দিয়ে হিন্দু এবং মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা অপচেষ্টা করছে। বিলিয়নিয়া সীমান্তে যেসব যেসব ইসকনের হাজার হাজার নেতাকর্মীরা যে বাংলাদেশ সীমান্তে এসে যে বিক্ষোভ প্রদর্শন করছে, আমরা তীব্র নিন্দা জানাই। মোদি এবং হাসিনার যে চক্রান্ত বাংলাদেশের বিরুদ্ধে করছে, আমরা বাংলাদেশের প্রতিটি হিন্দু মুসলিম সকল শ্রেণী পেশার মানুষ আমরা সহাবস্থানে বসবাস করছি, আমাদের কোনো মধ্যে কোনো ভেদাভেদ নেই। ইতিমধ্যে আমরা বিভিন্ন india র গণমাধ্যমে দেখেছি আমরা যে বাংলাদেশের একটি মন্দিরও নাকি অক্ষত নেই। আপনারা সারা বাংলাদেশের মানুষ সাক্ষী আছেন, হিন্দু সম্প্রদায়ের সকল স্তরের নেতৃবৃন্দরা সাক্ষী আছে, বাংলাদেশে অদ্যাবধি পর্যন্ত একটি মন্দির মন্দিরে কোনো রকম হামলা হয়নি, কোনো হিন্দুর উপর কোনো বৈষম্য হয়নি। যারা india তে বসে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে, আমরা সারা বাংলাদেশের ষোলো কোটি মানুষ তাদের বিরুদ্ধে সোচ্চার এবং feni সহ সারা বাংলাদেশের প্রতিটি বর্ডারে আমরা সার্বক্ষণিক নজরদারিতে আছি। যারা অপচেষ্টা করছে, যারা হিন্দুদেরকে উস্কিয়ে দিচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার আছি। আজকে আমরা, আপনি জানেন, গত পরশুদিন আগরতলাতে বাংলাদেশ দূতাবাসে হামলা করা হয়েছে হামলা করা হয়েছে। যে উদ্দেশ্যে হামলা করেছে, এ ধরনের কোনো ঘটনাই বাংলাদেশে ঘটে নেই। india তে বসে হাসিনা কিছু টাকা দিয়ে india র ইসকন নামের যে হিন্দুদের এক অংশের উগ্রবাদী অংশকে উস্কিয়ে দিয়ে বাংলাদেশে অশান্ত করার জন্য অশান্ত করার জন্য পায়তারা করছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ সারা বাংলাদেশের মানুষ আজকে এই হাসিনার বিরুদ্ধে এবং india র বিরুদ্ধে সোচ্চার। আমরা এই তীব্র হামলার এই তীব্র হামলার তীব্র নিন্দা জানাই।
ভুটান নয়, আসাম নয়, ভুটান নয়, আসাম নয়, সিকিম নয়, এই আমাদের বাংলাদেশ। মোদি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, মোদি হাসিনার দালালেরা।